প্লাস সমুদ্র।
Wow!
এই hello everyone, আব্বাই
Welcome to our channel ABRITI'S Life. তো আমরা কোথায় যাচ্ছি? পুরী। হ্যাঁ, আমরা যাচ্ছি পুরী। আমরা এখন আছি স্টেশনে, খড়গপুর স্টেশনে। এখনো পর্যন্ত ট্রেন আসেনি, ট্রেন এলে তারপরে আমরা বেরোবো। চলো আগে খাওয়া দাওয়া করে নিই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তারপর ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্যাকগ্রাউন্ড সাউন্ডও শুরু হয়ে গেছে। চলো চলো। গাইজ, আমরা ট্রেনে উঠে পড়েছি এবং শুয়েও পড়েছি, যে যার জায়গা আমরা নিয়ে নিয়েছি। এখন বেকার বোরিং লাগবে। ও সিট হচ্ছে ওইখানে ওপরে, এখানে শ্রেয়া মানে মামনি ভিডিও করছে। ওপরে ব্যাগ রাখা আছে, কারণ আমাদের কয়েকজনের টিকিট ক্যান্সেল হয়ে গেছে। বেকার ফাঁকায় ফাঁকায় যাচ্ছি আমরা।
ক্যান্সেল হয়নি।
হ্যাঁ, তারা যায়নি, যদিও এখন বারোটা বাজতে যায়, কিন্তু সেটা কোনো ব্যাপার না। আমরা দুজন বোরিং হচ্ছি, বোর হচ্ছি সরি, তাই আমরা দুজন একসাথে চলে গেছি। তাই
दो आठ तीन पाँच Shalimar Puri superfast express platform number तीन पर आ रही है। Your attention please.
আমাদের সব থেকে বড় সদস্য যাচ্ছে আমাদের সাথে পুরী।
ইয়ো ব্রো, আমরা সমুদ্রে চলে এসেছি, আমরা পুরী পৌঁছে গেছি।
কিন্তু আমাদের ওখানে ওয়েদারটা কত বৃষ্টি বৃষ্টি বলো।
হ্যালো, হ্যাঁ একদম ফ্রেশ ওয়েদার
আমাদের এখানে হচ্ছে রোদ দিয়েছে, মানে সরি পুরীতে রোদ দিয়েছে, আমাদের ওখানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
এখানে, একদম ফ্রেশ ওয়েদার প্লাস সমুদ্রটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
ওয়াও, দেখো দেখো দেখো,
ये क्या हमें हुआ, जादू जैसे छुआ, महकी सी है फिजा।
ঢেউগুলো কত বড় বড় দিচ্ছে।
হ্যাঁ, ফাইনালি
হ্যাঁ, ঠান্ডা ছাড়টা দেখো।
পরের বছর গোয়া।
এখানগুলোতে দোকান বসে রাত্রেবেলা।
ও সামনে দেখো, সামনে
ওটাই তো প্রচুর বড় বড় ঢেউ, ওরে বাবা রে।
আমরা স্নান করব, কিন্তু এত জলে স্নান করা যাবে না, এখন স্নান করা যাবে না।
এখান থেকে ঢেউগুলো দেখা যাচ্ছে। এখন কি স্নান করবে তুমি?
প্লাস আজকে পূর্ণিমা আছে।
এখন পূর্ণিমা, ওই জন্য আজকে কি হেভি লাগছে।
ও ঢেউগুলো দেখো। আমরা চলে এসেছি এখন বাজার করতে, এ হয়ে যাচ্ছে।
আমাদের রান্না করে খাওয়া হবে, তাই তো?
হুম, আরে রান্না করে খাওয়া হবে।
ওই হাতে না না
এই সাইডে বাজার আছে, আমরা এখন বাজার যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মাছ বাজারে। দেখো চারিদিকে মাছ, পুরোটাই মাছের বাজার, পুরো সামুদ্রিক মাছে ভর্তি।
কাঁকড়া আছে,
কাঁকড়া আছে, এই সমুদ্রে এটা কি মাছ যায় না, হ্যাঁ হ্যাঁ চিংড়ি, অনেক কিছু মাছ আছে।
ঠিকই বলছে।
জগন্নাথ মন্দিরের ভেতরে
এটা অনেকক্ষণ দেখে নিয়েছে সবাই, এটা বলার কিছু নেই।
তুমি কথা তাহলে
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
এদিকে
রাধে রাধে।
দুষ্টু। এই যে এই যে দুষ্টু।
রাধে রাধে, রাধার মতন হয়ে গেছে। হ্যাঁ।
দুবো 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 দুবো, এই যে দিয়েছে, দুবো দুবো।